মানুষ সমাজবদ্ধ জীব। সমাজে চলতে গেলে যেমন কিছু নিয়মকানুন মেনে চলতে হয় মানুষের, ঠিক তেমনই অন্যায় হলে তার বিরুদ্ধে প্রতিবাদ করাটাও দরকার। নিজের অধিকার আদায়ের জন্য প্রতিটি মানুষেরই প্রতিবাদ করা জানতে হবে, অবশ্যই জানতে হবে। প্রতিবাদ করা সকল মানুষেরই জন্মগত অধিকার। তাই কখনো অন্যায়কে আপোষ না করে বরং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটাই মানুষের ধর্ম হওয়া উচিত। নিজের অধিকারের জন্য উঠে দাঁড়াও, লড়াই করো, প্রতিবাদ করতে শেখো, কখনোই লড়াই ছেড়ে দিও না। জনগণের প্রতিবাদের শক্তি ক্ষমতায় থাকা মানুষের চেয়েও ভীষণ শক্তিশালী। অন্যায়টা যখন আইন হয়ে দাঁড়ায়, প্রতিবাদ করাটা তখন কর্তব্য হয়ে দাঁড়ায়। আর অন্যায় করা আর অন্যায় সহ্য করা দুটোই কিন্তু সমান অপরাধ। তাই প্রতিবাদী হয়ে ওঠো, প্রতিবাদ করাটাই কিন্তু শ্রেয়। একজন নাগরিক হিসাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করাটা কিন্তু অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। সমাজের কিছু মানুষ প্রতিবাদ না করে মুখ বুজে অন্যায়গুলোকে সহ্য করেছে বলেই দিনের পর দিন দুর্নীতি বেড়ে চলেছে। তাই উঠে দাঁড়াও, রুখে দাঁড়াও, ষড়যন্ত্রের প্রতিবাদ করো। আমাদের আর কারোরই অজানা নয় আরজিকর মেডিকেল কলেজের সেই মর্মান্তিক ঘটনাটার কথা। হ্যাঁ, সেই ডাক্তারের আমরা বিচার চাই, দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, আর চাই মেয়েদের একটু স্বাধীনতা। আমাদেরও তো স্বাধীনভাবে বাঁচতে ইচ্ছা করে। আমরাও চাই রাত একটা দুটোর সময় নির্ভয় বাড়ি ফিরতে। আমরাও আর চাই না ভয়ে ভয়ে বাঁচতে। স্বাধীনতা আমাদেরও তো কাম্য। আমরা বিচার চাই, আমরা চাই দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি, আর চাই নারীদের স্বাধীনতা। তাই সকলের কাছে একটাই অনুরোধ, কেউ মুখ বুজে অন্যায় সহ্য করবেন না, প্রতিবাদী হয়ে উঠুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।